ছেলে অথবা মেয়ে সবার চেহারায় বয়সের ছাপ পড়ার জন্য দায়ী আমাদেরই কিছু অভ্যাস। এই বাজে অভ্যাসগুলো আমাদের ভেতরটার সাথে সাথে বাইরের সৌন্দর্যও কেড়ে নিচ্ছে। আপনার শরীরকে কেবল বুড়িয়ে দিচ্ছে না, নষ্ট করে দিচ্ছে আপনার চেহারার সৌন্দর্যকেও। বয়সের চাইতেও তাই অনেক বেশি বয়স্ক দেখাচ্ছে আপনাকে। অথচ সামান্য এই ভুলগুলো শুধরে নিলেই কোনো রকম বাড়তি যত্ন ছাড়াই আপনার শরীর ও চেহারার যৌবন থাকবে অটুট। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে থাকছে এমন চারটি অভ্যাসের কথা যেগুলো কেড়ে নিচ্ছে আপনার যৌবন, এমনকি নষ্ট করছে চেহারার সৌন্দর্যকেও। তো চলুন শুরু করা যাক। এক নম্বর, কম ঘুমানো। ব্যস্ততা কিংবা অন্যান্য অনেক কারণেই আমাদের ঘুম পরিমিত পরিমাণে হয় না। একজন পূর্ণবয়স্ক মানুষের দিনে সাত থেকে আট ঘন্টা ঘুমের প্রয়োজন। পরিমিত না ঘুমানোর জন্য দেহে অন্যান্য রোগের পাশাপাশি ত্বকেও দেখা যায় বয়সের ছাপ পড়তে। ডার্ক সার্কেল ও চোখের নিচের ফোলা ভাবের জন্য দায়ী পর্যাপ্ত ঘুম না হওয়া। শুধু তাই নয়, অপর্যাপ্ত ঘুমের কারণে দ্রুত মুখের চামড়া ঝুলে পড়তে দেখা যায়। আর হাজারো বাড়তি অসুখ বিসুখ তো সাথে আছেই বোনাস হিসাবে। দুই নম্বর, বেশি মিষ্টি খাবার খাওয়া। বেশি পরিমাণে মিষ্টি খাবার খাওয়া শুধুমাত্র ওজনই বাড়ায় না, ত্বকেরও অনেক ক্ষতি করে। অতিরিক্ত মিষ্টি খেলে ত্বকের কোলাজেন টিস্যুর ক্ষতি হয়, ফলে ত্বকে রিঙ্কেল দেখা যায়। এদিকে আপনার ওজন বাড়ায়, শরীরে জন্ম দেয় নানান রকম রোগ। খুব কম বয়সেই রীতিমতো বার্ধক্য নিয়ে আসে শরীরে। সুতরাং মিষ্টি খাবার খাওয়া থেকে সাবধান। তিন নম্বরে, ধূমপান ও মদ্যপান। ধূমপান ও মদ্যপানের ফলে শরীরে কী ক্ষতি হয় সেটা নতুন করে বলার প্রয়োজন নেই। একই সাথে চেহারারও ক্ষতি হয় ভীষণ। ত্বকের নিচে শিরা উপশিরায় রক্ত সঞ্চালনের মাত্রা অতিরিক্ত পরিমাণে বেড়ে যায়। এতে ত্বকের নিচের শিরা উপশিরা স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হয়, ফলে ত্বকে বিভিন্ন ধরনের বয়সজনিত দাগ দেখা দেয়। সবশেষে অতিরিক্ত ব্যায়াম ও পরিশ্রম। ব্যায়াম করা স্বাস্থ্যের জন্য অনেক ভালো, কিন্তু অতিরিক্ত কোনো কিছুই ঠিক নয়। আপনি যদি ভাবেন যে বেশি ব্যায়াম করলে শরীর সুগঠিত হবে, তা হয়তো ঠিক, তবে এটাও ঠিক যে বেশি কায়িক পরিশ্রম শরীর ও চেহারা থেকে কেড়ে নেয় যৌবন। এর পাশাপাশি ত্বকের যৌবনও হারাচ্ছেন। অতিরিক্ত ব্যায়ামের ফলে ত্বকের কোলাজেন টিস্যু ভেঙে যায়। এর ফলে ত্বকে রিঙ্কেল দেখা দেয়, ত্বক বুড়িয়ে যায়। দর্শক, এই ছিল চারটি অভ্যাস যেগুলো ধীরে ধীরে কেড়ে নিচ্ছে আমার আপনার সকলের যৌবন ও সৌন্দর্যকে। দর্শক, ভিডিওটি উপকারী হলে শেয়ার করে অন্যকেও জানার সুযোগ করে দিন এবং ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলবেন না। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত আমাদেরকে নিচে কমেন্টের মাধ্যমে জানান। আর হ্যাঁ, don't forget to subscribe our channel.